হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আমি শুক্লা চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের দেখাবো আজকে পাপমোচনী একাদশী। তো সকলে একবার প্রেম সে বলুন vrindavan dham কি জয়। তো দেখুন বন্ধুরা, আপনারা যমুনা দর্শন করুন। আজ পাপমোচনী একাদশীতে যমুনা মহারানীর দর্শন করে নিজের জীবন ধন্য করুন। তো সকলে বলুন জয় যমুনা মহারানী কি জয়, হরি বল। দেখুন বন্ধুরা, যমুনা মহারানীর দর্শন কত ভালো লাগছে। তো পাপমোচনী একাদশীতে আপনারা নিশ্চয়ই সকলেই একাদশী ব্রত রেখেছেন। আর দেখুন, কেননা এই পাপমোচনী একাদশী করলে কি হয়, সহস্র গাভীধানের ফল লাভ হয়। আমি একটা আগের ভিডিও দিয়েছিলাম পাপমোচনী একাদশী, আপনারা সেখান থেকে ব্রত মাহাত্ম্যটা শুনে নেবেন। দেখবেন সেখানে ডিটেলসে বলা আছে। আর আপনারা কালকে যে টাইমে পারণ বলা আছে সেই সময় কিন্তু পালন করবেন। আর অনেক রকমের প্রসাদ রয়েছে, আপনারা সেগুলো এই পাপমোচনী একাদশীতে পেতে পারেন। যারা অর্ধ দিবস উপবাস অনেকে করে, তো যারা কাঁচা কলা, সবজি, পেঁপে, আলু, বাদাম সেদ্ধ, ফল বিভিন্ন ধরনের, সেগুলো ভগবানকে ভোগ নিবেদন করে আপনারা প্রসাদ পেতে পারেন। আর যারা বৃন্দাবনে আসতে চান বন্ধুরা, আমরা একটা নাম্বার দিয়েছি দেখুন স্ক্রিনে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো সুন্দর করে দর্শন করানো হবে। আমরা এখন চলে এসেছি বন্ধুরা রাধারমণ মন্দির। আপনাদেরকে রাধারমণ মন্দির দর্শন করাবো আজকে। এটা হচ্ছে বাইরের গেট। ভক্তবন্ধুরা সকলে সকলে আসে এখানে, যারা দেখুন বৃন্দাবনে আসে তাদের সকলের একটা কি রাধারমণ দর্শনের প্রতি একটা আগ্রহ থাকে। কেননা দেখুন রাধারমণ তো এমনি প্রকট বিগ্রহ। আপনারা রাধারমণের ইতিহাস হয় নিশ্চয়ই সকলেই শুনেছেন যে গোপাল ভট্ট গোস্বামী রাধারমণের সেবা করতেন প্রতিদিন। তো রাধারমণ তো আগে শালগ্রামে পূজিত হতেন। তো গোপাল ভট্ট গোস্বামী একজন ব্যবসায়ী কি করেছিলেন, তিনি বস্ত্র দিয়েছিলেন রাধারমণের জন্য। তো যেহেতু শালগ্রাম, তো কি করে পরাবেন তিনি ওই বস্ত্র? তো গোপাল ভট্ট গোস্বামী খুব মন খারাপ করে ভগবানকে বলেছেন, তুমি তো অন্তর্যামী, তুমি তো সব জানতে পারো, তাহলে যে বস্ত্র দিয়ে গেছে তুমি যদি সব শুনতে পাও তাহলে তুমি এই বস্ত্র পরিধান করবে, এত শৃঙ্গার, এত বস্ত্র সুন্দর সুন্দর। তো ভগবান তো অন্তর্যামী, তিনি সব শুনতে পান। তো কি হয়েছিল, পট বন্ধ করে চলে গেছিলেন। পরের দিন যখন সকালে আসেন তখন দেখেন যে রাধারমণ সেই সমস্ত যে ড্রেস অর্থাৎ বস্ত্রগুলো রেখে গিয়েছিলেন তিনি গোপাল ভট্ট গোস্বামী, সমস্ত শৃঙ্গার কিন্তু তিনি অর্থাৎ এরকম চরণ, হস্ত, মুখমণ্ডল সবকিছু বিগ্রহ রূপ ধারণ করে কিন্তু সেই সমস্ত বস্ত্র পরিধান করেছেন। তখন গোপাল ভট্ট গোস্বামী তো অনেক কান্না করেছিলেন যে আমি ভগবানকে বলেছিলাম, ভগবান আমার কথা সব শুনে সবকিছু পরিধান করেছে। তারপর চারিদিকে অনেক শোরগোল পড়ে যায়, চারিদিক থেকে সকল ভক্তবৃন্দরা আসে। তার জন্য কিন্তু বন্ধুরা বৃন্দাবনে আসলে সকলেই কিন্তু এই রাধারমণের প্রতি একটা আলাদা আকর্ষণ থাকে, একটা আলাদা আগ্রহ থাকে, সবাই আসে। তো আপনারাও আসবেন, দর্শন করবেন। আর এখানে প্রায় দিন একটু ভিড় হয়। আর বিকেলবেলা বন্ধুরা দেখুন, যেহেতু চারটা সাড়ে চারটার পরে গেট খোলে, তো সেই সময় সবাই অপেক্ষা করে।
অনেক সময় পাঁচটার পরেও গেট খুলে, এই সময় পর অনেক সময় অনেক বিভিন্ন মন্দিরে আলাদা আলাদা টাইম রয়েছে, কোথাও চারটা, কোথাও সাড়ে চারটা, পাঁচটা। তো বিকেলবেলা যেহেতু দুপুর থেকে বিকেল পর্যন্ত একটু বন্ধ থাকে, তারপর পাঁচটার পরে যেহেতু গেট খোলা হয়, তো তারপরে সবাই ভক্তবৃন্দরা দর্শন করতে পারে। সেজন্য সবাই কি করছে দেখুন, এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছে ভগবানের দর্শন পাওয়ার জন্য যে কখন রাধারমণের দরজা খুলবে এবং সবাই রাধারমণকে মন ভরে দেখতে পারবে, দর্শন করতে পারবে প্রাণ ভরে এবং তাদের মনুষ্য জীবন সফল করতে পারবে। দেখুন ভগবানের এক ঝলক দর্শনের জন্য সবাই কত অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং করতালি দিচ্ছে সবাই। দেখুন সবার মনের মধ্যে কত আনন্দ। দেখুন আপনারা দর্শন করুন। জয় রাধারমণ লাল কি জয়, হরি বল। মেরো রাধা রমণ গিরিধারী গিরিধারী শ্যাম বনবারি। দেখুন কত সুন্দর অপূর্ব লাগছে রাধারমণকে। রাধারমণের প্রতিদিন আলাদা আলাদা শৃঙ্গার হয় বন্ধুরা। আপনারা সামনে থেকে যদি দর্শন করেন দেখবেন মনের মধ্যে একটা কত সুন্দর অনুভূতি হয়, কত ভালো লাগে মনটা, তো বলে বোঝানো যাবে না, আপনারা সামনে আসলে বুঝতে পারবেন। এরপরে আমরা আপনার আপনাদের দিকে দেখাবো রাধা দামোদর মন্দির, তো আপনারা দর্শন করুন। আপনারা সকলেই হয়তো জানেন যে এই যে আপনারা শিলাটা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে ভগবানের চরণ চিহ্ন এবং বাঁশির চিহ্ন আর গোমাতার খুরের চিহ্ন রয়েছে। আপনারা যখন আসবেন কিন্তু ভালো করে দর্শন করবেন এটা। এবং এই মন্দির যদি আপনারা চারবার পরিক্রমা করেন তাহলে কিন্তু গিরি গোবর্ধন পরিক্রমার ফল লাভ হয়ে যাবে। হরি বল। দেখুন সবার পক্ষে তো গিরি গোবর্ধন সাত ঘন্টা আট ঘন্টা পরিক্রমা সকলেই করতে পারে না, বা অনেকের হাতে সময়ও থাকে না, অনেক কম সময়ের জন্য আসে, তারা কি করবে, তারা কি গিরি গোবর্ধন পরিক্রমা তারা কি করে সম্পূর্ণ করবে? তো আপনারা যদি এখানে রাধা দামোদর মন্দির চারবার পরিক্রমা করেন তাহলে কিন্তু আপনারা গিরি গোবর্ধন পরিক্রমা ফল লাভ করতে পারবেন। হরি বল। তো আপনারা রাধা দামোদরকে মন দিয়ে দর্শন করুন, দেখুন কত সুন্দর অপূর্ব। আর এখানে পঞ্চতত্ত্ব দর্শন করুন। হরি বল। এরপরে বন্ধুরা আমরা আপনাদেরকে ইস্কন মন্দির দেখাবো। দেখুন চিড়িঘাটের কাছে আমরা চলে এসেছি। চিড়িঘাট আপনারা সবাই জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বস্ত্রহরণ লীলা করেছিলেন, গোপীদের বস্ত্র চুরি করে গাছের মধ্যে বেঁধে দিয়েছিলেন। গোপীরা যখন স্নান করছিলেন তো বস্ত্রহরণ লীলা হয়েছিল কোন গাছের মধ্যে? দেখুন এই যে গাছটা, এটা হচ্ছে পাঁচ হাজার বছরের পুরনো সেই বৃক্ষ, দেখুন এখনো রয়েছে। আপনারা যদি বৃন্দাবনে আসেন তো দর্শন করতে পারবেন। এরপর আমরা চলে আসি দেখুন রাস্তা ধরে ইস্কন মন্দির। আপনাদের ইস্কনে গিয়ে দেখাবো ভগবানের অপূর্ব শৃঙ্গার। দেখুন কত সুন্দর রাস্তার সাইডে সাইডে কত গোমাতা রয়েছে। তো আপনারা বৃন্দাবনে আসলে বন্ধুরা গোমাতার সেবা অবশ্যই করবেন, গোমাতার সেবা, বাঁদর সেবা। কারণ দেখুন গোমাতার মধ্যে রয়েছে তেত্রিশ কোটি দেবদেবী। তো আমাদের কিন্তু গোমাতার সেবা করা উচিত, তাহলে কিন্তু গোমাতা আমাদেরকে কি করেন, কৃপা আশীর্বাদ দান করেন। এমনিতে দেখুন ভগবান যদি কোনো সেবা করা হয় তাহলে সেবা করলে নিশ্চয়ই কিন্তু তার ফল পাওয়া যায়। তাই গোমাতার সেবা আপনারা অন্য দিনে, যে একাদশীর দিন যখন থাকবে তখন আপনারা কলা কিনে দিতে পারেন, আর অন্য দিনে আপনারা যদি বাড়িতে রুটি করেন তাহলে কিন্তু একটা রুটি গুড় এগুলো যদি গোমাতার জন্য দেন তাহলে কিন্তু খুব ভালো সেবা করাতে পারেন। আর যখন একাদশী হবে আপনারা কলা দেবেন, ফল। দেখুন আমরা চলে এসেছি মদন মোহন মন্দিরের কাছে, যেহেতু পাশ দিয়ে আমরা যাচ্ছি তাই বাইরে থেকে আমরা তুলে নিয়েছি। সকলে একবার প্রেম সে বলুন জয় মদন মোহন লাল কি জয়। আর এখন চলে এসেছি দেখুন রাধা শ্যাম সুন্দরের কাছে আমরা ইস্কনে। তো কত সুন্দর অপূর্ব সিঙ্গার হয়েছে রাধা শ্যাম সুন্দর, দেখুন সকলে প্রেম সে বলুন জয় রাধা শ্যাম সুন্দর কি জয়। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। দেখুন কত সুন্দর অপূর্ব লাগছে রাধা শ্যাম সুন্দরের দিকে দেখুন চোখ ফেরানো যাচ্ছে না, এত অপূর্ব। যারা বন্ধু আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কারণ আমাদের চ্যানেল রয়েছে অনেক সুন্দর সুন্দর ভিডিও। আর এবারে দেখুন আপনারা দর্শন করুন কৃষ্ণ বলরাম। দেখুন কৃষ্ণ বলরামেরও কত অপূর্ব শৃঙ্গার হয়েছে, দেখুন কত সুন্দর অপূর্ব লাগছে, আপনারা দর্শন করুন। খুব সুন্দর দিব্য দর্শন, কত অপূর্ব দেখুন ভগবানের শৃঙ্গার। দেখুন এখানে সামনে থেকেও দেখানো হয়েছে কত সুন্দর লাগছে দেখুন ভগবানকে। সুন্দর ভগবানের ময়ূর পুচ্ছ দেখুন মাথার মধ্যে, কত সুন্দর মাথার মুকুট, ড্রেস দেখুন কত সুন্দর অলঙ্কারে ভগবান সজ্জিত হয়েছেন, অপূর্ব তাই না? এরপর আমরা দর্শন করুন গৌর নিতাই। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিসে নমঃ। জয় গৌর নিতাই ভগবান কি জয়, হরি বল। এরপর ভক্তবৃন্দরা নৃত্য করছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে ভক্তবৃন্দরা কত প্রেমের সাথে নৃত্য করছে, আনন্দের সাথে। তো ভগবানের মন্দিরে আসলে কি হয়, যদি আপনারা দুহাত তুলে হরিনাম কীর্তন করেন তাহলে কিন্তু দেহ থেকে যে সমস্ত পাপ সেগুলো কিন্তু দূরীভূত হয়। অর্থাৎ যেমন দেখুন পাখি যখন উড়ে যায় যেমন, তো এরকম আমাদের যে পাপ পাখি সেটাও কিন্তু উড়ে চলে যাবে, পাপটাও কিন্তু সব দূরে যায় যদি ভগবানের মন্দিরে আপনারা ভগবান কৃষ্ণের কাছে নৃত্য করেন দুহাত তুলে হরিনাম কীর্তন। আর এই একাদশী বন্ধুরা বেশি করে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। আর যারা সামনে মন্দির রয়েছে, কোনো নিকটস্থ ইস্কন মন্দির বা আপনাদের কোনো মন্দির রয়েছে রাধা মাধবের, রাধা কৃষ্ণ, আপনারা সেখানে গিয়ে দর্শন করতে পারেন, ভগবানের অপূর্ব শৃঙ্গার, ভগবানের আরতি দর্শন করতে পারেন। কারণ দেখুন একাদশীর দিনে আমরা যদি এগুলো করি, ভগবানের সেবা পুজোর সঙ্গে জড়িত থাকি, তাহলে কিন্তু ভগবান আমাদের উপর বেশি প্রসন্ন হন। আর আমাদের এটা তো করা উচিত যে কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য আমাদের সবসময় সেবায় যুক্ত থাকা উচিত। তো যারা বন্ধুরা বৃন্দাবনে আসছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে আবার প্রেম সে বলুন জয় vrindavan dham কি জয়, হরি বল, রাধে রাধে। দেখুন ভক্তবন্ধুরা কত আনন্দের সাথে নৃত্য করছেন। তো আপনারা বাড়ি বসে দর্শন করুন, ভগবানকে প্রণাম জানান, নিজের মনে ইচ্ছা জানান, আর রাধারানীর কাছে প্রার্থনা করুন যেন শীঘ্রই বৃন্দাবনে আসতে পারেন। রাধে রাধে।